হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Sharmistha's vlog চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক স্বাগত, আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা সমস্ত কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, তো ঘরে চলে এসেছি। বাইরে অনেক রকমের কাজকর্ম থাকে, তোমরা জানো, আমি তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। তো আজকে কিন্তু সমস্ত বাইরের কাজকর্ম কমপ্লিট করে ভেতরে চলে এসেছি। এসে কিন্তু ঘরে একটু ঝুল হয়েছিল, তো ওইগুলো কিন্তু ঝাড়া পোছা করে নিচ্ছি। আর আমি খুব বেশি ঝুল হতে দিই না, জানো তো, বেশি ঝুল হলে কিন্তু পরিষ্কার করতে বেশি কষ্ট হয়। ওই জন্য হালকা পাতলা ঝুল হলেই কিন্তু আমি ঝেড়ে পরিষ্কার করে নিই। তো দেখো আমার ঝুল ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। আর সমস্ত ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়ে দেখো বাসি জামা কাপড় কেচে আবার সমস্ত জামা কাপড়গুলো কিন্তু আমি মেলতে চলে এসেছি বাইরে। আর ওয়েদারটা কিন্তু আজকে বেশ ভালো, তো ভাবলাম চলো একটু কাছাকাছি করে নিই, ওই জন্য কিন্তু প্রচুর জামা কাপড় কেচে নিয়েছি। তো রোদটা দেখো কি সুন্দর। তো সমস্ত জামা কাপড় কিন্তু এখন আমি বাইরে মেলে দেবো একটা একটা করে। আর আজকে যা রোদ আছে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, জানো তো। একটু ভালো রোদ যদি 1 ঘন্টা মতন দেয় না, তো সমস্ত জামা কাপড়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো দেখো আমার কিন্তু এখনও প্রচুর কাজকর্ম বাকি আছে, তো ভাবলাম চলো জামা কাপড়গুলো আগে মেলেই দিই, যেহেতু রোদ আছে। তো দেখো একটা একটা করে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এখন না মামামের জামা কাপড়টা একটু বেশি হয়, জানো তো, বাচ্চা তো, ও একটু নোংরাটাও বেশি করে। তো সারাটা দিন কিন্তু সবার কথা ভাবতে ভাবতে সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে করতে এইভাবেই দিনটা কেটে যায়।
দেখো বন্ধুরা, এখন মামামকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে একটু বাইরে দাঁড়ালাম। আর বাইরের ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর হয়ে গেছে। একটু বৃষ্টি হলো, তো এখন আর বৃষ্টি নেই, হালকা ঠান্ডা হাওয়া বইছে। আর মাম্মাম, এই দেখো মাম্মামকে দেখিয়ে দিই, দাও, এই দেখো মাম্মাম, মাম্মাম খালি গায়ে রয়েছে, মাম্মামকে আর দেখাবো না। তো ওয়েদারটা দেখো কি সুন্দর হয়ে গেল। তো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। আর আমাদের এখানে বললাম না প্রচুর আম গাছ আছে একদম সামনে সাইডে। তো ঝোড়ো হাওয়া যেই দিয়েছে না, দপ দপ করে আম পড়লো। তো আমি কয়টা কুড়িয়ে নিয়ে আসলাম, বেশ ভালোই লাগে কিন্তু আম খাওয়া।
আমি দুটো কুড়িয়ে নিয়ে
হ্যাঁ, মামাম দুটো কুড়িয়েছে আর আমি মনে হয় 4-5টা কুড়িয়েছি।
তিনটে তিনটে তিনটে
তিনটে না বেশি, তিনটে নয় বেশি। তো এখন হাওয়া বইছে, আর আম তো সব পেকেই গেছে। একটু হালকা হাওয়া হলেই কিন্তু গাছ থেকে দুমদুম করে পড়ে। তো পড়লো, আমি আর মামাম যে কুড়িয়ে নিয়ে আসলাম একদম আমার গেটের সামনে। এই দেখো, দেখেছো, এই গেটের সামনেই কিন্তু আম গাছ রাস্তার উপরেও পড়েছিল। তো আমি আর মাম্মাম গিয়ে কুড়িয়ে নিয়ে আসলাম। দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে জাম, এই দেখো, দেখেছো জাম নিয়ে এসছে। তো অনেক দিন বলছিলাম যে একটু জাম নিয়ে এসো, জাম নিয়ে এসো। আম তো অনেকই খাওয়া হলো, কিন্তু জাম কিন্তু খাওয়া হয়নি, যেহেতু আমাদের এখানে কোনো গাছ নেই, তো ওই জন্য কিন্তু জাম নিয়ে আসতে বলেছিলাম। তো দেখো জাম কিনে নিয়ে এসছে, খুবই ছোট ছোট। দেখো জামটা একটু মাখা করব কাসুন্দি আর লবণ দিয়ে, তাহলে টেস্টি লাগবে খুব, একদমই ছোট ছোট, দেখেছো। তো আমাদের এখানে জাম গাছ নেই, মানে আশেপাশে আমার চোখে পড়েনি, তো কিনেই খেতে হবে যেটা থাকবে না।
আম তো অনেকই খাওয়া হলো, আর ভালো লাগছে না আম। জাম, জামরুল, খেজুর এগুলো কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু এখন আর পাওয়া যায় না। ছোটোবেলায় প্রচুর খেয়েছি, প্রচুর খেয়েছি, কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না জানো তো। তো চলো জামটা ঢেলে নিয়ে ভালো করে ধুয়ে নিই, তারপরে কাসুন্দি দিয়ে মাখাবো।
তো এদিকে দেখো জামগুলো একটু ধুয়ে নিতে হবে, কারণ জামগুলো কোথা থেকে এসছে জানি না, কে পেরে দিয়েছে তা সেটাও জানি না। কেনা জাম, বাড়ির জাম হলে একরকম, বাড়ির জাম হলেও ধুয়ে খেতে হয়। সমস্ত ফলই কিন্তু দেখবে ধুয়ে খেতে হয়। তো দেখো জামগুলো এখন প্লেটে নিয়ে নেব, তো নিয়ে বেশ সুন্দর করে ধুয়ে নেব, আর বোটাও ছাড়িয়ে নিতে হবে। তো অনেক দিন কিন্তু জাম খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো, জাম জামরুল এইগুলো বছরে একবার তো দেখবে খেতে ইচ্ছা করে কিন্তু। তো বাড়িতে তো সমস্ত গাছ থাকা লাগানো সম্ভব নয়, ওই জন্যে কিন্তু কিনেই খেতে হয়। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে জাম নিয়ে এসছে, আর বেশ আনন্দ হচ্ছে জানো তো। অনেক দিন ভাবছিলাম একটু জাম খাবো, তো জাম তো শুধু শুধু আমার ভালো লাগে না, একটু মেখেই খাবো, কারণ কাসুন্দি আনা আছে বুঝলে। আম মাখা জাম মাখা এইগুলো কিন্তু কাসুন্দি দিয়ে বেশ ভালো লাগে। তো দেখো একটু লবণও দিয়ে নেবো আর একটু চিনি দেবো, কারণ জামগুলো দেখে মনে হচ্ছে খুব একটা মিষ্টি হবে না, কারণ ছোট ছোট জাম তো ওই জন্য। তো দেখো একটু লবণ, একটু কাসুন্দি, একটু চিনি, সমস্ত কিছু এর মধ্যে কিন্তু অ্যাড করে দিলাম। তো দেখো কাসুন্দিটা যেহেতু ফ্রিজে রাখা ছিল ওই জন্য কিন্তু বেশ জমে গেছে জানো তো। তো আমি ঢালতে গেলাম, ঢালতেই পারলাম না, তো আঙুল দিয়ে আমি বের করে নিলাম। আর জামগুলো একটু হালকা হাতে চটকে নেবো, তাহলে টেস্টটা বেশি লাগবে।
তো দেখো আমার কিন্তু জাম মাখা কমপ্লিট হয়ে গেছে, এই দেখো এই লুক এসছে। তো দেখতে যেমনই হোক খেতে কেমন টেস্টি হয়েছে সেটা চলো দেখি, খেয়ে টেস্ট করে দেখি।
শালা দেখো খেতে
ভালোই হয়েছে,
খাচ্ছে।
তবে জামগুলো যদি আরেকটু পাকা পাকা হতো বেশি টেস্ট হতো। জামগুলো তো একটু ছোট ছোট ছিল, তো কাসুন্দি দিয়ে খারাপ লাগছে না।
দেখো একা একা খাচ্ছি, দেখো একা একা খাচ্ছি,
এক একটা গাছের জাম আছে না,
একা একা খেতে নেই।
দিচ্ছি, একটা একটা গাছের জাম আছে খুব মিষ্টি জানো তো, খুব টেস্টি হয়। এ নাও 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 এ নাও, খুব টেস্টি হয়।
দেখো
আর এক একটা জাম মিষ্টিটা কম হয়। যাই হোক এটা মোটামুটি খারাপ না, ভালোই। তো চলো তোমাদের দাদাভাইকে একটু দিই, ভালোই লাগছে।
দাদু।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে কে কী খাবে সেটাই কিন্তু আমাকে এখন তৈরি করতে হবে। তো মেয়েদের কিন্তু এটাই জীবন, বলো কে কী খাবে না খাবে সেই সমস্ত কিছু ভাবতে ভাবতে কখন যে দিন শেষে বেলাটা শেষ হয়ে যায় বোঝাই কিন্তু যায় না। তো দেখো এখন ছেলে মেয়ে কী খাবে, তোমাদের দাদা ভাই কী খাবে, সেগুলো কিন্তু আমাকে রেডি করতে হবে।
তো দেখো এদিকে ম্যাগিটা কিন্তু সিদ্ধ করে নেব, আর আজকে করব ডিম ম্যাগি। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কিভাবে ডিম ম্যাগি করি। তো দেখো জলটা গরম করে নিয়েছিলাম, গরম করে নিয়ে ডিম দুটো ভেঙে দিয়ে দিয়েছিলাম। আর ডিম দুটো বেশ অনেক সময়টা সিদ্ধ হয়েছে, মানে ধরো 10-15 মিনিট সিদ্ধ করে নিলাম ডিমটা। তো সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু আমি ম্যাগিটা দিয়ে দিলাম। তো অনেকে কিন্তু ডিমটা দেওয়ার পরেই কিন্তু ম্যাগিটা দিয়ে দেয়, তারপরে কিন্তু মশলাটা দিয়ে দেয়। তো আমি কিন্তু ওইভাবে করি না, আমি ডিমটা একটু সিদ্ধ করে নিই, তারপরে কিন্তু ম্যাগিটা দিই। তো ম্যাগিটা সিদ্ধ হয়ে গেলে তারপরে দেখো মশলাটা দিয়ে দিলাম। তো ম্যাগি কিন্তু সিদ্ধ হতে খুব বেশি টাইম নেয় না, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক দেখো মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। এটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আমি কিন্তু আগে জানতাম না। তো একটা বাড়িতে গিয়ে, একটা দিদিভাইয়ের বাড়িতে গিয়ে খেয়ে আমার খুব ভালো লেগেছিলো। তারপরে কিন্তু ছেলে মেয়েকে এইভাবেই ম্যাগি তৈরি করে দিই। তো দেখো এদিকে আমি একটু চা করে নিলাম, আর তোমাদের দাদাভাই তো জানো দুধ চা ছাড়া খায় না, তো আমি চাটা ছেঁকে নিয়ে তারপরে তোমাদের দাদাভাইকে আবার একটু দুধ চা করে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। টাটা।